আসসালামু আলাইকুম। এখন ছাত্ররা তো নতুন দল গঠন করে ফেললো, তাই না? এখন বাংলাদেশে আমরা জানি যে আওয়ামী লীগ, বিএনপি অনেক বড় একটি সংগঠন বা দুইটি সংগঠন, তাই না? এরপর পরবর্তী ধাপে স্টেজে যেখানে জাতীয় পার্টিকে ধরা হতো, এখানে সেই জায়গাটি দখল করে নিয়েছে জামাত। এখন তার ভেতরে একজন সাধারণ নাগরিক হিসেবে যে আমি আপনাদেরকে একদম আমার ব্যক্তিগত অপিনিয়ন শেয়ার করতে চাচ্ছি যে দেখুন, আমরা আমাদের স্বাধীনতা পরবর্তী সময় থেকে দেখেছি যে ধরেন একজন পিতা চেয়ারম্যান, এখন তার পরিবারে যোগ্য থাকুক আর অযোগ্য থাকুক, তার পরিবার থেকেই মানে সে ছেলে হোক বা মেয়ে হোক, তার পিতার অবর্তমানে বা পিতা বৃদ্ধ হয়ে গেলে তার সন্তানই চেয়ারম্যান হয়। এখন দেখুন, আপনার ওই যে ইউনিয়ন, ওই ইউনিয়নে কি আর কোনো যোগ্যতা নেই? যোগ্যতা সম্পন্ন লোক নেই যে কিনা চেয়ারম্যান হতে পারে? হ্যাঁ, এই যে ট্র্যাডিশন, আমরা কিন্তু ওই ইউনিয়নের লোকগুলো সেই যে ব্যক্তি চেয়ারম্যান ছিল সে পারফেক্ট ছিল, সে যোগ্য ছিল, তাকে আমরা সাপোর্ট করেছি, চেয়ারম্যান বানিয়েছি। এখন তার সন্তান হয়তো আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে অযোগ্য, কিন্তু তবুও তাকে সাপোর্ট দিয়েই এই চেয়ারম্যান বানানোর যে প্রক্রিয়া, এটা থেকে বের হয়ে আসার জন্যই এই ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করেছে অলরেডি, আপনারা জানেন। তো এখন আমার কথা হলো যে এই যে রাজনৈতিক দলটি গঠন হয়েছে, তাদের মূল যে ভাবধারা, মূল যে চিন্তা চেতনা, মানে প্রচলিত সিস্টেম থেকে বের হয়ে আসতে চায়। তাদের কথা হলো যে আমরা ভারত বা পাকিস্তান কারো তাবেদার হব না, আমরা সম্পূর্ণ নিজেরা মানে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে কাজ করব। ওকে, তো আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে আমরা ওটাই মনে করি নেতার ছেলেই নেতা হবে, হ্যাঁ, আর কেউ হতে পারবে না, বা নেত্রীর মেয়েই নেত্রী হবে, আর কেউ হতে পারবে না। এই যে টেন্ডেনশন, এই টেন্ডেন্সি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, মানে এটা হচ্ছে তাদের কথা। তো এখন আপনি, আমি সাধারণ জনগণ, আমরা কি মনে করি? আমি মনে করি আসলেই এদের যে আধুনিক থিঙ্কিং বা চিন্তা, এটা 100% সঠিক আছে। এর কারণ কি? দেখুন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, সেটা বড় কথা না। আপনি অনেক নির্যাতিত হয়েছেন, হ্যাঁ অবশ্যই আপনি দল করেন বা আমি দল করি, আমরা নির্যাতিত হয়েছি, it's okay. এখন এই যে দলগুলো এখন বড় বড় দল, তাদের মূল ধারাতে যদি তারা পরিবর্তন না নিয়ে আসে, তারা নেতৃত্বে যদি পরিবর্তন না নিয়ে আসে, তাহলে এই যে যে ছাত্ররা নতুন সংগঠন করছে, নাহিদ, সারজিস, হাসনাতরা যে নতুন সংগঠন করছে, এই সংগঠন অধিকতর তরুণদের মাঝে জনপ্রিয় হবে এবং ওভারঅল সব দলের ভেতরেই কিন্তু এই ছাত্র সমাজ রয়েছে, ছাত্ররা রয়েছে, তারাও কিন্তু তাদেরকে অত্যাধিক ভালোবাসবে। আস্তে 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 এই পপুলারিটিটা অনেক বেশি হবে এবং এই যে মূল যারা মানে বড় রাজনৈতিক শক্তি, তাদের কিন্তু বড় রাজনৈতিক দলের শক্তি হারিয়ে যাবে। আর যদি এই বড় রাজনৈতিক দলগুলো তাদের ডিসিশনগুলো চেঞ্জ করে, তাদের সিদ্ধান্তগুলো চেঞ্জ করে, তাদের যে মূল যারা দল পরিচালনা করে সেখানে তরুণদের জায়গা করে দেয় এবং অনেক কিছু চেঞ্জ করে সুন্দরভাবে একটা ইয়েতে নিয়ে আসে, তাহলে সেটা হতে পারে বেস্ট, মানে ভালো একটা বোঝাপড়ার জায়গা এবং মানুষ সেটা নিয়ে কিন্তু অনেক সময় চিন্তা করবে, কিন্তু সেটার জন্য সময়ের প্রয়োজন। তবে এই মুহূর্তে নাহিদ, সারজিস, হাসনাত এরা যে ইয়েটা করছে, এটা নিয়ে কিন্তু আগামী নির্বাচনে অনেক ভাবার বিষয় আছে। যে নির্বাচনই হোক, মানে সেটা স্থানীয় সরকার হোক বা এই যে এমপি ইলেকশন হোক, যেটাই হোক, সেটা নিয়ে কিন্তু অনেক ভাবনার বিষয় আছে। তো সাধারণ জনগণ এটাই চাইবে যে এই যে ধারাতে আমরা এতদিন চলছি সেই ধারা থেকে বের হয়ে আসবো। গত 50-55 বছর যে ধারাতে ছিলাম এ থেকে একটু বের হয়ে আসবো, এটাই চাইবে কিন্তু মানুষ প্রাথমিকভাবে। কারণ এদেরকে একটা সুযোগ হয়তো দিবে এবং এ কারণেই দিবে যে আমরা দেখতে চাই আসলে তারা কি চেঞ্জ নিয়ে আসে। এখন তারাও যদি গতানুগতিক সেই ধারায় চলে তাহলে কিন্তু অবশ্যই আবার হিতে বিপরীত হতে পারে। তো এটা জাস্ট আমার একটা অপিনিয়ন, জানি না কেমন লাগছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটা কমেন্ট বক্সে করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।